শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। সকালে উঠেই কিন্তু খুব গরম পড়েছে, তাই এদিকে আমি স্নান করে নিয়েছি সকাল সকাল। তো মার রান্না হয়ে গেছে, এখন ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই যে দেখো মার রান্না হয়ে গেছে, তো ভাতগুলো এদিকে বেড়ে রেখেছে। তো শীতল ছানা করেছে আর হচ্ছে আলু ছানা করেছে। সকাল সকাল বেশি কিছু করেনি। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হবে।
A few moments later.
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো। তো খাওয়া দাওয়া করে সেরকম কোনো আর কাজ ছিল না। তো দুপুরবেলা তো খুবই গরম পড়েছে আজকে, তো সেরকম কোনো কাজ ছিল না। তো এই যে দেখো এখন কিন্তু একটা কাঁথা বানাচ্ছি। তো এটা বানাচ্ছি হচ্ছে পা মোছার জন্য। তো আমাদের মানে বেড কাভার একটা ছেঁড়া ছিল, তো সেটারে কিন্তু বানাচ্ছি। তো এরকম করে বানালে কিন্তু খুবই ভালো হয় মানে পা মোছার জন্য। তো তোমাদের বাড়িতে যদি এরকম মানে ছেঁড়া বেড কাভার থাকে তাহলে কিন্তু ফেলে দেবে না, এরকম করে বানিয়ে নেবে, দেখবে অনেক দিন কিন্তু টিকে থাকবে। এগুলো না এরকম করে বানালে পাকা ঘরে কিন্তু খুবই ভালো হয় পা মোছার জন্য। আবার তোমরা কিন্তু বসে ভাতও খেতে পারবে এগুলো। তো মা বাবা তো সেরকম করে কোনো মেলাধুলায় যায় না, তো কেনা হয় না। তো ভাবলাম যে বাড়িতে বসেই আছি, গরম পড়েছে খুবই, তো বসেই তো থাকবো, তো বানিয়ে দেই। তো এই যে দেখো একটা কালকে রাত্রেবেলা বানিয়েছি, তো এটাই কিন্তু মানে বানিয়েছি। তো আর অল্প একটু সেলাই ছিল, তো এটা কিন্তু করে নিচ্ছি এদিকে। তারপর এই যে দেখো আমার কিন্তু এটা সেলাই হয়ে গেছে, আর একটা পেরে রেখেছি, ওটা এখন সেলাই করব। এই যে দেখো এটা পেরে রেখেছি। তোমরাও চাইলে এরকম করে বানাতে পারো বাড়িতে। তো বাড়িতে যদি কোনো ছেঁড়া বেড কাভার থাকে তো এরকম করে কিন্তু বানাতে পারো, তো খুবই কিন্তু ভালো হয়। তারপর এই যে দেখো বাবা কতগুলো মাছ নিয়ে এসছে নদী থেকে, পুঁটি মাছ, ষাটি মাছ, তারপর অনেক ধরনের মাছ ছিল। তারপর এই যে দেখো মা কিন্তু ঢেঁকিয়ে শাক তুলে নিয়ে এসছে। তো পুঁটি মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করবে ঢেঁকিয়ে শাক। তো আমার তো খেতে খুবই ভালো লাগে ঢেঁকিয়ে শাকের চচ্চড়ি। তো এই যে দেখো মা তুলে নিয়ে এসছে, এখন বেছে দেবো।
Two thousand years later.
তারপর এই যে দেখো বন্ধুরা এখন কিন্তু সন্ধেবেলা এদিকে আমরা খেতে বসে গেছি। তো দাদু এসছে বিকেলবেলা, তো বিকেলে একটু চা খেয়েছি, তো সে কারণে আর কোনো খিদে টিদে পাইনি। ভাত তো অনেকক্ষণ হলো হয়ে গেছে, তো খিদে পাইনি, চা খেয়েছি, চা মুড়ি খেয়েছি। তো এই যে দেখো এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। আর বাবুকে দেখো এদিকে দুষ্টুমি করছিল, আর মা কিন্তু এইদিকে ভাত সবাইকে বেড়ে দিল। তো আমি এখন খেয়ে নেব।
আর দাদু কিন্তু ওইদিকে খেতে বসে গেছে। তো তোমরা দেখে নাও কি কি আজকে রান্না ছিল। তো এই যে দেখো মাছ ভাজা ছিল, তারপর সুরিমানা ফুলের ভাজা ছিল, এটা সুরিমানা ফুলের ভাজা, আর হচ্ছে ঢেকিয়া শাকের চচ্চড়ি ছিল, আর মসুর ডাল ছিল। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেই, করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে পরে। তো এই যে দেখো আমি কিন্তু এদিকে খেতে বসে গেছি, আর দাঁড়াও তোমাদেরকে একটু বাবুকে দেখাই। তো এই যে দেখো ও কিন্তু ডাল দিয়ে ভাত নিয়েছে, এখানে ওর দিদা ওকে ভাত দিয়েছে। আর এই যে দেখো চিপে চিপে কিন্তু ও খাচ্ছে। তো মানে ওর শরীরের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো গোটা শরীর কিন্তু ভাত দিয়ে মাখিয়ে ফেলেছে, এই যে দেখো গোটা শরীর কিন্তু মাখিয়ে ফেলেছে। তো যাই হোক বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নেই। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি সুস্থ থাকি। তো তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। এভাবেই ভালোবাসা দেবে, এভাবেই সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও এগোতে পারবো না। তো এভাবেই আমাকে ভালোবাসা একটু দেবে। তো চলো তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।